আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের মূল টপিক হচ্ছে domperidone. domperidone কি, কিভাবে কাজ করে এবং কোন কোন পারপাসে ব্যবহার করা হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া কি এবং ডোজ কি, সেই সম্পর্কে আমি আজকে আলোচনা করব। তবে ভিডিও শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আমরা ভিডিওটি শুরু করি।
domperidone হচ্ছে একটি অ্যান্টিএমেটিক ওষুধ যেটি বমি প্রতিরোধে ব্যবহৃত হয়। domperidone এমন একটি ওষুধ যা বমি বা বমির ভাব কমাতে সাহায্য করে। domperidone দুটি জায়গায় কাজ করে, এক হচ্ছে পাকস্থলীতে, দুই হচ্ছে সিটিজেড বা কেমোরিসিপ্টর ট্রাইগার জোনে, মানে হচ্ছে মস্তিষ্কে। এখন আমরা জানব domperidone পাকস্থলীতে কিভাবে কাজ করে। domperidone পাকস্থলীতে ডি টু রিসিপ্টর ব্লক করে, ফলে হজমের গতি বাড়ায় এবং বমির প্রবণতা কমায়। সিটিজেড হল বমির সিগন্যাল পাঠানোর জায়গা। এখন আমরা জানব domperidone কিভাবে মস্তিষ্কে কাজ করে। মস্তিষ্কের সিটিজেড বা কেমোরিসিপ্টর ট্রাইগার জোন হল বমির সিগন্যাল পাঠানোর জায়গা। domperidone সেখানে ডি টু রিসিপ্টর ব্লক করে, ফলে ভমিটিং সেন্টার বন্ধ করে দেয়। যদি আমরা সংক্ষেপে বলি তাহলে domperidone কখন ব্যবহার করা হয়? এক নম্বর হচ্ছে বমি বা বমির ভাব, দুই নম্বর হচ্ছে গ্যাসের কারণে অস্বস্তি, তিন নম্বর হজমের সমস্যা। domperidone প্রাপ্তবয়স্কের ডোজ হচ্ছে সকাল, দুপুর, রাত, অর্থাৎ তিন বেলা খাবারের আধা ঘন্টা আগে খাবেন। domperidone এর সতর্কতা কিছু রয়েছে। এক নম্বর, চিকিৎসকের পরামর্শ ছাড়া অবশ্যই ব্যবহার করবেন না। দুই নম্বর, গর্ভাবস্থায় বা হার্টের সমস্যায় সাবধানে ব্যবহার করা উচিত। শেষ কথা, domperidone ছোট্ট একটি ট্যাবলেট, কিন্তু বমির বিরুদ্ধে খুবই কার্যকর। মনে রাখবেন, ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ নয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।